বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি পালং শাক, আলু, পার্শে মাছ রেসিপি করে দেখাবো। এজন্য প্রথমে আমি পার্শে মাছগুলো উঠিয়ে লবণ হলুদ মেখে ভেজে নিব। এগুলা এভাবে লবণ হলুদ দিয়ে মেখে নিব। আমি প্যানে 1 টেবিল চামচের মতন সরিষার তেল দিলাম। এবার আমি মাছগুলা বাদামি কালার করে ভেজে নিব। এবার মাছগুলো আমি উঠিয়ে নিব। আমি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম। হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 টি চামচ জিরার গুঁড়া, 10-12 পিস কাঁচা ঝাল। এবার আমি আলু পালং শাকগুলো দিয়ে নিব। হাফ টি চামচ লবণ, হাফ টি চামচ হলুদ।
এবার আমি এটি মিডিয়াম আছে ঢাকনা দিয়ে 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। আমি একটুও পানি দেইনি, কিন্তু পালং শাকে অনেক পানি বাহির হয়। এই যে অনেক পানি বাহির হয়েছে, আর পানি বাহির হয় এজন্য আমি একটুও পানি দেইনি। এখন আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। দিয়ে আমি আরও 10 মিনিট ঢেকে দিয়ে জাল করব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। এটা আমার পালং শাক, পারশে মাছ, আলু দিয়ে রেসিপিটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে দেখাবো। পালং শাকটা খুব বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ। এভাবে কম তেল মশলা দিয়ে আপনারাও রান্না করে খাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।